আসসালামু আলাইকুম। অনেকে আপনারা রবির ফ্যামিলি প্যাক হিট করেন, তবে অনেকের অফার যায়, অনেকের অফার ক্যান্সেল হয়। যাদের অফার ক্যান্সেল হয় তারা কিভাবে করে আপনারা রবি সিমে ফ্যামিলি প্যাক নেবেন, আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। তো ফ্যামিলি প্যাক নেওয়ার আগে আপনারা অবশ্যই দুইটা জিনিস চেক করবেন, সেটা হলো আপনার সিমের টাকার মেয়াদ আছে কিনা। যদি টাকার মেয়াদ না থাকে তাহলে বিশ টাকা রিচার্জ করবেন। আর দ্বিতীয়ত চেক করবেন যে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়া আছে কিনা কোনো। যদি কোনো ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়া থাকে তাহলে ওইটা আগে পরিশোধ করবেন, পরিশোধ করে তারপর অফার হিট করবেন। যদি যায় গেলে তো আলহামদুলিল্লাহ ভালো, যদি এরপরও না যায় সেক্ষেত্রে আপনারা কী করবেন, যদি না যায় সেক্ষেত্রে আপনারা কী করবেন, রবি অ্যাপসের নাম্বারটা লগ ইন করবেন। লগ ইন করার পরে my family নামে একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে আপনার কোনো ফ্যামিলি প্যাক নেওয়া আছে কিনা।
বস কিন্তু কমপ্লেন এসেছে।
যেমন দেখেন এখানে কিন্তু আমার একটা ফ্যামিলি প্যাক নেওয়া আছে, এই নাম্বার থেকে নেওয়া আছে, এবং এখানে দেখাচ্ছে যে আমি একষট্টি দিন পরে এটা চেঞ্জ করতে পারবো বা ডিলিট করতে পারবো। তবে আপনারা কিভাবে এটা চেঞ্জ করবেন বা ডিলিট করবেন, এতদিন তো অপেক্ষা করা সম্ভব না। আপনারা জানেন বা আমরা জানি যে রবি সিমে হলো তিরিশ দিন পর পরে ফ্যামিলি প্যাক নেওয়া যায় সেম নাম্বারে। তো তিরিশ দিন যদি আপনার হয়ে থাকে যে আপনি ফ্যামিলি প্যাক নিয়েছেন, তিরিশ দিন হয়ে গেছে, এক্ষেত্রে কীভাবে নেবেন? এক্ষেত্রে নেওয়ার জন্য আমরা আপনাদেরকে একটা অ্যাপসের লিঙ্ক দিব। আপনাদের এরকম একটা অ্যাপসের লিঙ্ক পাবেন, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা আমাদের এই লিঙ্ক থেকে অ্যাপসটা আপনার ফোনে ডাউনলোড করবেন। কিভাবে ডাউনলোড করবেন আমি একটু দেখা দিচ্ছি। এখানে দেখেন উপরে একটা ডাউনলোড আইকন আছে, এই ডাউনলোড আইকনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ডাউনলোড এনিওয়ে এই অপশনে ক্লিক করে ডাউনলোডটা করে নেবেন। এরপর আপনার ফোনে ইনস্টল করে নেবেন। আর আপনার ফোনে যেই রবি অ্যাপসটা আছে, যেটা আপনার আপডেট অ্যাপস বা যেই অ্যাপসটা আপনার ফোনে আছে, ওইটা আপনারা কী করবেন, আনইনস্টল করে দেবেন। তো দেখেন আমি আমার ফোন থেকে রবি অ্যাপসটা আনইনস্টল করে দিলাম। আনইনস্টল করার পরে আমাদের যে লিঙ্ক থেকে যেই অ্যাপসটা আছে, এই অ্যাপসটা আপনারা আপনার ডাউনলোড করে ইনস্টল করবেন। রবি অ্যাপস ইনস্টল করার পরে আমাদের লিঙ্ক থেকে যে অ্যাপসটা ইনস্টল করবেন, ইনস্টল করার পরে আপনারা আপনার মোবাইল নাম্বারটা দিয়ে এখানে লগ ইন করবেন, ঠিক আছে। ওটিপি আসবে, ওটিপি দিয়ে আমরা এখানে লগ ইন করবো। ওটিপি বসায় দিলাম। এখন নাম্বার ভেরিফাই অপশনে ক্লিক করলাম, ঠিক আছে। ভেরিফাই অপশনে ক্লিক করলে দেখবেন আমাদের কিন্তু রবি অ্যাপসে লগ ইন হয়ে যাবে। লগ ইন করার পরে আপনারা কী করবেন, সেম মাই রবি অপশনে যাবেন, মানে my family অপশনে যাবেন। তো আমরা এই my family অপশনে গেলাম। যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমাদের ডিলিট করার অপশন চলে আসছে, কিন্তু আমাদের ওই অ্যাপসে কিন্তু দেখাইছিল যে আমরা একষট্টি দিন বা বাষট্টি দিন পরে গিয়ে ডিলিট করতে পারবো। কিন্তু এই পুরাতন ভার্সনে যে আমরা অ্যাপসটা আপনাদেরকে দিব, লিঙ্ক থেকে যেটা ডাউনলোড করবেন ওইটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজে তিরিশ দিন হয়ে গেলে আপনারা এটা ডিলিট করতে পারবেন। আমরা যদি ডিলিট অপশনে ক্লিক করি, এখন নিশ্চিত করুন, এখানে ক্লিক করলাম, দেখেন আমাদের কিন্তু ডিলিট হয়ে গেছে। আর আমাদের এখানে my family অপশনে যদি আমরা আবার ক্লিক করি, দেখেন আমাদের কোনো প্রকার ফ্যামিলি প্যাক নেওয়া নেই। এখন এই ফ্যামিলি প্যাকটা আপনার যেহেতু ডিলিট হয়েছে, এখন যদি আপনি অফারটা হিট করেন তাহলে কিন্তু একশো পার্সেন্ট এই নাম্বারে ফ্যামিলি প্যাক যাবে আর ফ্যামিলি প্যাক ক্যান্সেল হবে না। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।